কিছু করার নাই, বাই বাই, টাটা।
সো হ্যালো বন্ধুরা, আমরা আজকে ঘুরবা যাচ্ছি বর্ডারত।
যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো আমার গ্রামের বর্ডার, তো অনেকদিন পর আসা গেল। আর এই সাইডে আছে মোর বাপের বাড়ি, আর এদিক দেখো পিছন দিক ওই যে দূরে দেখা যায় ওটা হচ্ছে বাংলাদেশ। আর এই তো আমার বর্ডার। তো আমার বর্ডারটা কেমন লাগছে একটু কইবেন কমেন্ট করে। তো এই যে মোর ভাগনা মোর বেটা খেলছে না। আর তোমরা যদি কেউ আসবা চাহেন ঘুরবা আমার বর্ডারত, তো চলে আসেন। আমার বর্ডার ঘোরা হয়ে গেলে আমরা এখন বাড়ি যাবো। এটা হচ্ছে মোর ননদ দিদি,
বাড়ির যায় ভাত খামো,
এই এটা হচ্ছে আমার বাড়ির যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে বর্ডার যাওয়ার রাস্তা।
বাড়ির যায় গরম গরম ভাত খামো।
তো আমার বর্ডারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কইবেন কিন্তু।
বৃষ্টি পড়েছে।
আর কেউ যদি আসিবা চাহেন ঘুরবা চলে আসেন আগ্রা বর্ডারত।
চলে আসবো আগ্রা বাজার। চল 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 চল, চলো।
ভিউটা না দারুণ আছে।
চলো।